আজকে দেখাবো অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আমি প্রত্যেকটির দাম দরগুলা বলে দিচ্ছি। এই যে এখানে একটি খাট সেমি বক্স, এই খাটটি যদি কেউ নিতে চান লাভ মডেলের, এই লাভ মডেলের খাটটি পেয়ে যাবেন মাত্র 21,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 33,000 টাকা, ডেলিভারিও ফ্রি থাকবে। এইখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম মাত্র 18,000 টাকা। এই যে দুই রাউন্ড ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 20,000 টাকা। এই যে এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে মাত্র 12,000 টাকা। এই যে এক চাল মডেলের ড্রেসিং, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে 12,000। তিন চাল মডেলের ড্রেসিং টেবিল মাত্র দাম পড়বে 18,000 টাকা। দুই চাল মডেলের ওয়াল শোকেস 27,000 টাকা। ফুল বক্স খাট নিতে পারবেন মাত্র 28,000 টাকা। এই যে এখানে আরেকটি ফুল বক্স খাট, এই খাটটির দামও পড়বে মাত্র 28,000। সোফা, এই দুই সিটের সোফা সেটটির দাম পড়বে মাত্র 11,000 টাকা। 5 সিটের সোফা সেট পেয়ে যাবেন মাত্র তিনটি টেবিল সহ 25,000 টাকা। বক্স আলনা দাম পড়বে মাত্র 8,000 টাকা। ওয়ার্ড্রপ গুলা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র 20,000 টাকা করে, ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে পার্টি মডেলের খাটগুলা নিতে পারবেন মাত্র 20,000 টাকা করে। এই যে আরেকটা সূর্য মডেলের ভাইরাল খাট, এটা নিতে পারবেন মাত্র 19,000। সূর্য মডেলের সেমি বক্স খাট, এই খাটটি নিতে পারবেন মাত্র 21,000 টাকা। এখানে একটি আপেল মডেলের খাট, এই খাটটি নিতে পারবেন মাত্র 21,000। 13 গোলাপ ভাইরাল খাট, এই খাটটি 5 ফিট বাই 7 ফিট, এই খাটটি নিতে পারবেন মাত্র 19,000 টাকা। ওয়াল শোকেস, এই ওয়াল শোকেস গুলা 6 কোটা ক্যাবিনেট, এই ক্যাবিনেট গুলা নিতে পারবেন মাত্র 28,000 টাকা। ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি আলমারি মডেলের মাত্র 17,000 টাকা। এই ক্যাবিনেটের দামও পড়বে মাত্র 28,000 টাকা, ডেলিভারিও ফ্রি থাকবে। এই যে ফুল বক্স খাট 6 ফিট বাই 7 ফিট, এই ফুল বক্স খাটটি কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের। এই খাটটি যদি আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র 28,000 টাকা, ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান আমাদের এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এসে দেখে শুনে এই ফার্নিচার গুলো ক্রয় করতে পারবেন। দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।